বাজার ব্যাপারটা, বাজার কথাটা আমাদের শিল্পের বাজার নয়, এটা মূল কথা। এটা অনেকে বলে, কিন্তু তারপরে অনেকে বলে আমি ইন্টারন্যাশনাল পেইন্টার, হ্যান ত্যান, এগুলা ঠিক না। এইগুলোর কথা প্রচলিত হলেও কিন্তু ঠিক না। কিন্তু বাজার ব্যাপারটা হচ্ছে কি, ধরো এইটি সিক্স এর পরে বাংলাদেশের ছবি বিক্রি শুরু হয়। তারা কিন্তু ছবি বিক্রি করতো না, গিফট দিত, ওদের নিলেও হয়তো দুশো টাকা হাতে ধরে দিত, ছবির যে দাম সেটা হতো। এইটি সিক্স এর যেটা ঘটনা সেটা হলো যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি
বিকশিত হওয়া শুরু
শ্রীলঙ্কা থেকে শিফট করলো বাংলাদেশে। প্রথম শিফট করলো এইটিতে, মানে জিয়াউর রহমানের সময় প্রথম একটা একটা কোম্পানি বোধহয় কোরিয়ার থেকে বা শ্রীলঙ্কা থেকে শিফট করে আসলো প্রথম, যেটা দেশ গার্মেন্টস বলে আমরা, এই ভদ্রলোক। তখন ওই যে সিস্টেমটা জানতো না এখানে গার্মেন্টস এলসি খোলা, তারপর ব্যাংক ব্যাংক পেমেন্ট করা হয়, এগুলো এটি জানতো না। ওই ভদ্রলোক একটা প্রথম এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এটার প্রভাবে পরবর্তী পর্যায়ে পুরো গার্মেন্টস ইন্ডাস্ট্রি এখানে চলে আসে। আমেরিকা তার সম্পূর্ণ গার্মেন্টস ক্রয় তখন বাংলাদেশ এই অর্ডার পাওয়া শুরু হলো। এই তখন কিছু মানে লোকাল ক্রেতা, গার্মেন্টসের মালিক এবং বাইং হাউসের সঙ্গে যারা আসতো বিদেশ থেকে, তারা এই মিলে তোমার এইটি সিক্স এর পর থেকে, নাইনটির পর থেকে এই মানে পেন্টিং হয়েছে। বিদেশিরা কিন্তু ধরো পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা, দেশিরা হয়তো ধরো দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা। এই এটাই বাংলাদেশের শিল্পকলাকে, শিল্পের যে বাজার যেটা বলি সেটা আজকেই দেখা যায়। এটার মাধ্যমে অনেকে ভালো পয়সা বানাইছে, অনেকে বিক্রিও করছে। তারপরে এর সঙ্গে আবার পলিটিক্স এসে ঢুকে গেছে, বেশি দামে ছবি বিক্রি করো, এই করো সেই। যাই হোক, সব মিলে মূল ভূমিকাটা ওই দুটো জিনিস, একটা হলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি আর একটা হলো বাইং ইন্ডাস্ট্রি। এই হলো শিল্পের বাজার।
হয়। সেই অর্থে বাজারটা কি আমাদের এখানে তৈরি হয়েছে?
না, ওই বাজার এখনো আমাদের ছবি তো ধরো কি বলা চলে বিশ কোটি টাকা দাম। ইন্ডিয়াতে অনেক শিল্পীর দাম, ছবির দাম বিশ কোটি, বিশ কোটি, দশ কোটি, পাঁচ কোটি। ইন্ডিয়ান ইন্ডিয়ান জাপানিজদের আছে, চাইনিজদের আছে। কিন্তু আমাদের ওটা এখনো হয়নি। কিন্তু ছোট দেশ, এরকম দেশে তো শিল্প চর্চা হচ্ছে, এটাই তো বেশি, মানে আমাদের কাছে বেশি। আমরা যে এখানে যে ধরো আঁকার পরে যাই বিক্রি যে একটা হয় বা কেউ নেয়, এটা তো বেশি। আমাদের মতো অনেক দেশের যেখানে ছবি বিক্রি নেয়, ক্রেতাই নেয়। ত্রিপুরা কে ক্রেতা, আসামে কে ক্রেতা, নাগাল্যান্ড, মিজোরাম এই সমস্ত জায়গা কে ক্রেতা, নাই কোনো ক্রেতাই নেই। তো ওই জন্য বলছি যে আমরা একটা আমাদের।